হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। And welcome to my new, আসলে এটার আমি ব্লগ বলবো নাকি শর্ট ভিডিও বলবো এটা নিয়ে আমি নিজে কনফিউজড। আসলে এটা ছিল একটা বার্থডে ট্রিটের ভিডিও। এই যে কালো শার্ট পরে যে ছেলেটা বসে আছে ওর নাম সাগর, আমার ফ্রেন্ড। ওর আসলে বার্থডে ছিল, তো ওর বার্থডে ট্রিটে আমরা গেছিলাম, ও আমাদের সবাইকে দাওয়াত করেছিল। তো ওইখানে যেই আমি ভিডিওটা বানিয়েছিলাম, ভাবলাম যে একটা ছোটোখাটো একটা ভিডিও বানাই। তো এখান থেকে মেনু কার্ড দেখলাম, মেনু কার্ডে এখানে তো অনেক টাইপের খাবার থাকে। তো সাগর আমাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কি খাবে। আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা মাটন বিরিয়ানি খাবো, ষোলো রিয়াল এটার দাম। তো এখান থেকে আমরা এটাই অর্ডার করে দিলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম ফুড পার্ক টেন্স রেস্টুরেন্ট। তো এখানে এসেছিলাম আমরা। তো আমরা এখন ওয়েট করি, খাবার দাবার অর্ডার করে আমরা সবাই বসে যে যার মতো ফোন চালাচ্ছে বা আমরা বসে গল্প করছিলাম। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই তারা আমাদেরকে স্যালাড দিয়ে গেল। আমরা সবাই মিলে ওটা উপভোগ করছিলাম। আর তার কিছুক্ষণের মধ্যেই তারা খাবারও দিয়ে গেল। তো এখান থেকে আমি ভাবলাম একটু শসা বা কিছু একটু খাই, তাই আমি একটু শসা নিলাম। স্যালাড খেতে আমার অবশ্য ভালোই লাগে। আহ সবচেয়ে বেশি খাওয়া হতো রোজার মধ্যে। আম্মা ইফতারের সময় অনেক টাইপের স্যালাড দিয়ে আম্মা ইফতারি বানাতো, তখন আসলে বেশি খাওয়া হতো। আর এখানে আমাদের আশিক ভাইকে আমরা মরিচ খাওয়ানোর জন্য চ্যালেঞ্জ করছিলাম, তো সে একটা পুরো মরিচই মুখের মধ্যে নিয়ে নিছিল। আমরা আসলে এখানে তার সাথে বাজি ধরছিলাম যে তুমি এটা পারবে কিনা। তো সে আসলে করে দেখিয়েছে যে একটি মরিচ সে নিজে নিজেই তুলে মুখে নিয়েছে। এখানে সাগর হাসছে এটা দেখে, আমরা এটা নিয়েই গবেষণা করছিলাম। তো আমি এখানে একটু সবাইকে খাবারের প্লেট বা স্যালাডের প্লেট অথবা টিস্যু বা পানি একটু এগিয়ে দিচ্ছিলাম, যেটাকে আমরা আমাদের কুষ্টিয়ার খাঁটি বাংলা ভাষাতে আমরা যা বলি যে হাতে পাতে আগা দিয়া, তো এটাই করছিলাম আর কি। তো আমাদের প্রিয় সাগর ভাই আমাদেরকে ভালোই খাতিরদারি করলেন, আমাদের সবাইকে প্লেটে খাবার তুলে তুলে দিচ্ছিলেন, আমাকেও ভালোই খাইয়েছে, বাকি সবাইকে ভালো রকম খাইয়েছে সেদিন সাগর। তো সাগরের জন্য অনেক অনেক দোয়া থাকলো যেন সাগর অনেক বড় হয় বা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। আপনারাও সবাই সাগরের জন্য অবশ্যই দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, আর সে যেন তার বিয়েতেও আমাদেরকে ঠিক এভাবেই খাওয়াতে পারে, এটার জন্য আপনারা দোয়া করবেন। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, পেট ভরেই খেলাম, ট্রিটটা ভালো ছিল। সাগরকে অনেক অনেক ধন্যবাদ ট্রিটটা দেওয়ার জন্য। আমরা এখানে বসে ডিসাইড করছিলাম যে কি একটা ঠান্ডা খাওয়া যায়, তো সবাই মিলে ডিসাইড করলাম একটা ডিউই আনা যাক। তো ডিউ, আর এখানে ডিউ আর পেপসি এই দুটাই সচরাচর বেশি চলে, তো আমরা ডিউটাই আনালাম, ডিউটাই খেলাম সবাই মিলে।
ওরে ঠান্ডা। হুম।
वो मालूम नहीं बात मेरा मुश्किल हो जाएगा।
ये मसाला कौन लेके आया रहमत भाई? ये तो उधर चला गया, थोड़ा इधर आना।
मसाला थोड़ा लंबा होना मांगता है, मालूम है।
हाँ
কি শিশির?
Yes, thanks for the treat.
gen gen
Anajen intajen
gen gen খালি জেনই শিখেছি।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার পেজে অথবা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব আর ফলো তো মাস্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, টাটা। रहमत भाई थोड़ा दिखाओ, अरे दिखाओ यार, झूमे जो पठान दिखाओ।
সবাই একটা পিছের দিক ব্যাক ক্যামেরা ছবি তোলো তো, হ্যাঁ, ভিডিও না, ছবি তোলো একটা।
হ্যাঁ।